Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় affidavit for delivery boy or girls, how to write. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই ফরম্যাটের বিষয়বস্তু হলো, যারা আমরা DELIVERY BOY বা GIRL দেখি তাদেরকে একটা কোর্ট থেকে এফিডেভিট দিতে হয়। সেই এফিডেভিটটা ফরম্যাটটা এখানে উল্লেখ করলাম। একটা কথা বলে নিই, এই ফরম্যাটটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই ডেলিভারি বয়গুলো কাজগুলো কোনো একটা সংস্থার আন্ডারে করে, তখন সেই সংস্থাকে এরকম একটা ডিক্লারেশান দিতে হয়। চলো শুরু করা যাক। দেখো এখানে এফিডেভিট, এটা একটা নোটারি এফিডেভিট। তো যে DELIVERY BOY তার বয়স অবশ্যই 18 হতে হবে এবং সে ডিক্লারেন্ট দিবে। আই, তার নাম হবে, তার পিতার নাম দিতে হবে, সন অফ পিতার নাম, date of birth, by faith Hindu Muslim, by অকুপেশনটা unemployed দিতে হবে। Residing at village, post office, PS, district, pin number, এগুলো সব কিছু পরপর দেখো দেওয়া আছে, দিতে হবে। তারপরে having Aadhaar number, PAN card number, voter card number, এগুলো লিখতে হবে। Do hereby solemnly affirm and declare as follows. তারপর আমরা এক দুই করে পয়েন্ট করে কি কি লিখতে হবে সেটা জানবো। That I am a Indian citizen of India by birth, আমি ভারতীয় নাগরিক এবং এখানে জন্মগ্রহণ। That my Aadhaar card number এত, প্যান কার্ড নাম্বার এত, ভোটার কার্ড নাম্বার এত। 2 নাম্বার পয়েন্ট হয়ে গেল। 3 number, that my permanent address is, আমার একদম স্থায়ী অ্যাড্রেসটা কোনটা সেটা লিখতে হবে। Village, post office, PS, district, pin number দিতে হবে। 4 number, that I will work as a delivery boy অথবা GIRL এমপ্লয়ি ফর মেসার্স, কোনো একটা সংস্থার নাম হবে, সেই সংস্থার নাম দিতে হবে। প্রোপাইটর যার অধিকর্তা, তার নাম ঠিকানা পুরোটা দিতে হবে। পিন নাম্বার, তারপর ফ্রম কবে থেকে কাজটা করছি সেই তারিখটা এখানে উল্লেখ করতে হবে।
তারপর দ্বিতীয় পেজে অর্থাৎ 5 number point, that I will obey all the rules and regulations of, সেই সংস্থার নামটা দিতে হবে, and work sincerely with my job in future, এই কথাগুলো লিখতে হবে। আমি এখানে খুব মনোযোগ সহকারে এখানে ভবিষ্যতে কাজ করে যাব। 6 নম্বর পয়েন্টটা দেখো, that if anything is found false or misbehavior or guilty, then the proprietor can take legal action against me in future. যদি আমার কোনো ভুল টুল হয় তাহলে প্রোপাইটার অর্থাৎ যে সংস্থার অধিকর্তা সে আমাকে প্রপারলি লিগ্যাল অ্যাকশান নিতে পারবে। He can also terminate me from my job without any notice. সে আমাকে কোনো নোটিশ ছাড়াই আমার এখান থেকে জব থেকে বের করে দিতে পারবে। 7 নম্বর পয়েন্টটা বলছে that there is no criminal case against me anywhere in the country, অর্থাৎ দেশের আমার কোথাও আমার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস নেই, কথাটা লিখতে হবে। If I leave my said job in between, then I will inform the proprietor at last 2 month ago in written, অর্থাৎ আমি যদি এখান থেকে ছেড়ে দিতে চাই তাহলে অবশ্যই আমি 2 মাস আগে জানাতে বাধ্য থাকব। 9 নম্বর point, that I declare that all the above statement are correct and true according to my knowledge and belief. তারপর লাস্টের যে লাইনটা দেখো, read over and explain the deponents in vernacular and who admitted the same to be true and correct. এখানে ডিক্লারেন্ট, এখানে যে অ্যাপ্লিকেন্ট বা DELIVERY BOY বা GIRL করবে, এখানে বয়ের একটা ফরম্যাটটা উল্লেখ করা আছে, তো এখানে তার সই হবে, এখানে উকিলবাবু আইডেন্টিফাই করবে। এই পুরো ব্যাপারটা একটা স্ট্যাম্প পেপার একটা ডেমি পেজে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে উকিলবাবুকে দিয়ে সই করে তারপর নোটারি করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।